সো গাইস, বাংলাদেশ সেনাবাহিনীতে শুধুমাত্র তুমি পঞ্চম শ্রেণী পাশ করে যোগদান করতে পারবা। তুমি হতে পারো বিবাহিত, হতে পারো অবিবাহিত, হতে পারো প্রবাসী, বা তুমি বাংলাদেশি কোনো নাগরিক। শুধুমাত্র তোমার বয়স যদি থাকে আঠারো থেকে তিরিশ বছর আর তুমি শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাশ করে থাকো, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবা। বাংলাদেশ সেনাবাহিনীর একটি বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে সর্বমোট আটশো নব্বই জন ছেলে এবং মেয়েদেরকে যোগদান করানো হবে। সেহেতু এটা হচ্ছে একটি সুবর্ণ সুযোগ। যারা স্বপ্ন দেখে দেশ সেবা অংশগ্রহণ করবে, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে একই সেপ্টেম্বর থেকে, চলবে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। এখানে বেশ কিছু পদ রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী থেকে শুরু করে এগারোতম গ্রেডের সদস্য হিসাবে সেনাবাহিনীতে যোগদান করতে পারবে। সেহেতু এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ এবং অত্যন্ত ভালো একটি সরকারি চাকরি। যারা স্বপ্ন দেখে সরকারি চাকরি করবে, ইভেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করে, কারণ এখানে একটা দেশ সেবার অংশ আছে, তাদের জন্য এটা একটি সুবর্ণ সুযোগ। সো যোগদান সম্পর্কিত, আবেদন সম্পর্কিত বিস্তারিত সকল কিছু আমাদের ফেসবুক পেজ ফ্রিজম প্রকাশনী সেখানে দেওয়া আছে। যারা অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক, বিস্তারিত সকল তথ্য সেখানে দেওয়া আছে, সেগুলো ফলো করে অ্যাপ্লিকেশন করতে পারবে। ইভেন খুব সহজে অ্যাপ্লিকেশন করলে তাদের চাকরিও খুব সহজে হয়ে যাবে। সো অতি দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। ধন্যবাদ।